ছি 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 ছি, কারা গো তোমরা? ম্যান্ডুরানির অতীতে ম্যান্ডুরানি কি একটা ছোট্ট নখের কণার মতো কি একটা কাজ করেছে, তার জন্য এখনও তোমরা কমেন্ট করে যাচ্ছ। ছি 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 ছি, ম্যান্ডুরানির অতীত ঘাঁটছো তোমরা এখনও। এই ছোট্ট মতো নখের কণার মতো কি করেছে? কিচ্ছু করেনি, কিচ্ছু কমন করেনি, যার জন্য তোমাদেরকে কমেন্ট করে করে সারা জীবন তিন চার দু তিন বছর আগেকারের ঘটনাকে সেই মাটি খুঁড়ে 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 বার করে তোমাদেরকে এরকম কমেন্ট করতে হয়। কেন ম্যান্ডু শুনবে? কেন শুনবে? কিসের জন্য? একদিন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ম্যান্ডুকে নিয়ে নোংরা কথা বলেছে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ম্যান্ডু আজকে তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে, খাসি মাংসের ঝোল খাওয়াচ্ছে। তোমাদের যদি মনে হয় তোমরা খাসি খেতে পারছো না, তোমরা ম্যান্ডু রানির সাথে যোগাযোগ করো, ভালো ভালো কথা বলো, ম্যান্ডু নিজে হাতে খাসির ঝোল করে খাওয়াবে। বুঝতে পারছো? অ্যাকচুয়ালি ম্যান্ডু রানি এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ওপেন থ্রেট দিচ্ছে। কি করে দিচ্ছে জানো? যে দালাল ম্যান্ডু রানির হয়ে দালালিগিরি করেছিল, যে দালাল নোংরামি করে ম্যান্ডু রানিকে আবার পুনরায় সোশ্যাল মিডিয়ায় র্যাম্পাট বিক্রি করে গেছে, ম্যান্ডু রানি তার নামে কেস করেও কিন্তু কেস তুলে নিয়েছে। ম্যান্ডু রানি তার বাড়িতে গিয়ে খাসি খেয়ে এসেছে এবং ম্যান্ডু রানির বাড়িতেও সমঝোতা হয়ে একটা খাসি মাংসর পার্টি হয়ে গেছে। তো তারপরে সেই দালাল এখন ম্যান্ডু রানির রক্ষক, যে ছিল ম্যান্ডু রানির ভক্ষক সে হয়েছে রক্ষক। কিন্তু জানো কি তোমরা যে ম্যান্ডু রানি যদি একবার কেস করে দেয় তোমাদের নামে কি হবে জানো? অ্যাকচুয়ালি ম্যান্ডুরানিও কেস করেছিল একটা সময়, কিন্তু ম্যান্ডুরানিকে সমঝোতায় চলে আসতে হয়েছিল। কেন না ম্যান্ডুরানি বলেছিল যে কেস করলে সত্যিই তো তাই, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে অর্থ ধ্বংস হবে, আমারও একটা হেডেক, অন্যেরও একটা হেডেক, সবারই, আমার মেয়ে বড় হচ্ছে, আমার সংসার আছে, টাকা পয়সা ধ্বংস হওয়া, যার নামে কেস করবো তারও টাকা পয়সা, সেই জন্য নাকি ম্যান্ডুরানি ভক্ষকের সাথে সমঝোতা এসেছিল। তাহলে আজকে আবার ম্যান্ডুরানি কিসের জন্য থ্রেট দিচ্ছে? যার নামেই কেস করুক না কেন, তার নামে কেস করলে তো সে ম্যান্ডুরানির পয়সা খরচা মানে খসবে, যার নামে কেস করবে তারও যেমন খসবে, ম্যান্ডুরানিরও তো খসবে। তাহলে ম্যান্ডুরানি এত জোরটা পাচ্ছে কি করে? এবং বলছে যারা যারা ডিরেক্ট ম্যান্ডুরানির নাম নিয়ে ভিডিও করছো, এমনকি ম্যান্ডুরানির ফটো ইউজ করছো, ম্যান্ডুরানি কিন্তু কোনো দিকে তাকাবে না, একদম দানাদান STRIKE মেরে দেবে। বুঝতে পারছো ম্যান্ডুরানি কাজগুলো কেন করছে? বলছি বলছি ওয়েট করো। তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
এই ম্যান্ডুকে না আমি এক এক সময় বুঝতে পারি না। প্রথমত হচ্ছে দেখো, কোনো মানুষের অতীত নিয়ে বেশি ঘাঁটা উচিত না, কিন্তু ম্যান্ডুরানি ম্যান্ডুরানির অতীতটাকে নিজে খোলা খাতার মতো খুলে রেখে দিয়েছে। হুম ম্যান্ডুরানি হালে ম্যান্ডুরানির সেই পুরনো অতীত অতীত সেই হুল ফোটানো ভিডিওগুলো ম্যান্ডুরানি কিছুদিন আগে ডিলিট করেছে, এতদিন কিন্তু ডিলিট করেনি। কার সাথে ডিলিট করেছে? ও, ম্যান্ডুরানির একটা সন্তান আছে তাই না, সন্তানের সাথে বোধহয় ডিলিট করেছে। কি ম্যান্ডুরানি, তাই তো? হুম হুম কিছুদিন আগে ম্যান্ডুরানির হাজব্যান্ডের একটা মনে হচ্ছে যতটা সম্ভব একটা হালকা শুনেছিলাম যে ম্যান্ডুরানির হাজব্যান্ডেরই মনে হলো যেন গলাটা মানে শোনা শোনা লাগছিল, চেনা জানা, এই নিয়েও একটা কন্ট্রোভার্সি শুনেছি আর কি, যেন হয়েছিল। সব মানুষ বলছে হ্যাঁ হ্যাঁ এটা তো ম্যান্ডুর বরের গলা। শুনেছিলাম না যে যে দালালকে বাড়িতে পুষছে এবং যে দালালকে বাড়িতে এখন দিভাই হয়ে গেছে এবং যে দালাল ম্যান্ডুরানিকে দুদিন আগে বিক্রি করেছিল, ভাই আমাদের নামে যে থানা পুলিশ করবে, আমরা কি বলবো? আমরা বলবো এই ম্যান্ডুরানিকে নিয়ে যে নোংরা নোংরা ভিডিও করতো, যে এই ম্যান্ডুরানির চরিত্র বিক্রি করেছিল, যে এই ম্যান্ডুরানির পরিবারকে শেষ করতে চেয়েছিল, একেবারে সোশ্যাল মিডিয়ায় ভরা বাজারে বিক্রি করে, ম্যান্ডুরানি তো তাকেই ডেকে স্যার খাসি মাংস ঝোল ভাত খাইয়ে মানে খা খাইয়েছে এবং তার বাড়িতে গিয়েও খেয়ে এসেছে, তাকে তেল দিয়ে দিয়ে চলতে হয়। আমরা পরিষ্কার থানা পুলিশের কাছে গিয়ে বলবো ভাই, পরিষ্কার কথা, ম্যান্ডুরানি দোগলাবাজি করবে, ডুপ্লিসিটি করবে আর পাবলিককে নিয়ে এরকম করে করে বলবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী হয়, থানা পুলিশ করলে কি হবে? থানা পুলিশ করলে টাকা খসবে, হ্যারাসমেন্ট হবে, মেন্টাল হ্যারাসমেন্ট, ইকোনমিক্যাল হ্যারাসমেন্ট, খুব স্বাভাবিক ব্যাপার, টাকা পয়সা খসবে। মেন্টালি ওই পায়ের জুতো সোল ছিঁড়ে যাবে, থানা পুলিশ থানা পুলিশ কোর্ট কাছারি করতে করতে পায়ের জুতো সোল ছিঁড়বে, তাই তো? সামনে আবার শীতকাল আসছে, যাদের অভ্যাস আছে কেস খাওয়া, তো ম্যান্ডুরানি যদি সেই রকম ধরনের বিষাক্ত বিষাক্ত মানুষদের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, ম্যান্ডুরানির গায়ের চামড়া তো মোটা, তোমরা বোঝো না কেন? কেন বোঝো না, তাই না? কেন বোঝো না? তো ম্যান্ডুরানি হজম করে নিতে পারে, ম্যান্ডুরানি সব পারে। আজকে ম্যান্ডুরানি কেন দালালকে, কিসের জন্য দালালের সাথে ম্যান্ডুরানি এত ভালো সম্পর্ক রাখে, আমরা কি বুঝি না? সব বুঝি। দালালরা একটুখানি ইগনোর করলেই ম্যান্ডুরানিকে আবার র্যাম্পাট বিক্রি করে দেবে। ম্যান্ডুরানি জানি যে আমি যে টাকাটা খরচ করছি, খাবো, পরবো, ঘুরবো, ভবিষ্যৎ, তারপরে যদি আবার আমি কারোর নামে কেস করি, সেই পয়সাটা পুরো একদম জলে চলে যাবে। ম্যান্ডুরানি খুব ভালো করে জানে। দুদি এই এখন মারু না মধ্যমণি হয়ে গেছে, ওই জন্য ম্যান্ডুরানি চাইছে আকর্ষণ, প্লিজ আকর্ষণ, আকর্ষিত হব আমি, আকর্ষণ, বুঝতে পেরেছো? ম্যান্ডুরানি আকর্ষিত হতে চাইছে, সেই জন্য ম্যান্ডুরানি এই একটা হালকা করে খেলা খেলে নিল। আবার ম্যান্ডুরানি কাদেরকে পাশে বসিয়েছে?
কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে কিছু কিছু, যারা ম্যান্ডুরানিকে র্যাম্পাট বিক্রি করেছে, তারা আজকে ম্যান্ডুরানির গলায় এখানে একটা বড় গোলাপ, এখানে একটা বড় গোলাপ, আর সোনা দিভা একটা দিভাই তো পুরো এইখানটা লকেট হয়ে আছে, একটা বড় লকেটের মানে লকেটের মতো ঝুলছে একটা বড় গোলাপ, তাই না? কোনো জায়গাতেই ম্যান্ডুরানির বরের জায়গা নেই, তাই তো? না হলে একটা ভালো পরিবার যদি হয়, ম্যান্ডুরানির পরিবার যদি ভালো হয়, আখেরে ম্যান্ডুরানির বর যদি ভালো হয়, ম্যান্ডুরানি যদি ভালো হয়, এদের যদি সত্যিই কোনো সম্মানবোধ থেকে থাকে, তাহলে কি কোনো দিন অ্যাকচুয়াল সম্মানবোধ যাকে বলে, যে আমার চরিত্র নিয়ে আমাকে নোংরা কথা বলবে, আমার স্বামীকে নোংরা কথা বলবে, আজকে ম্যান্ডুরানি স্বামী প্রীতি দেখাচ্ছে, আমার বরকে বলবে, আমাকে বলবে, আরে ম্যান্ডুরানি, তোমার যদি বাঁচা কুচা এইটুকুও সম্মান থাকতো না, ওই নোংরা মহিলাটাকে যে তোমাকে বড়া বাজারে বিক্রি করেছিল, তোমার স্বামীকে চুড়ি পরিয়েছিল, শাড়ি পরিয়েছিল, একটা স্ত্রীর কাছে তার স্বামীকে অপমান করেছিল, হ্যাঁ, একে তো তুমি নিজের স্বামীকে সবাইকে বিক্রি করেই দিয়েছো, নিজে থেকে নিজে রাজি হয়ে নিজের পরিবারকে বিক্রি করেছো সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, নিজের কাহিনী। এর থেকে লজ্জার তো একটা মহিলার কাছে কিচ্ছু নেই, একটা নারীর কাছে। সে না হয় ছেড়ে দিলাম, অতীত, চলো, ভুল মানুষে মাত্র করে। তারপর কি হলো? মানুষ বুঝলো, মানুষ চিনলো, মানুষের কাছে একটা দৃষ্টান্তমূলক কিছু রাখলে যে যে তোমাকে নিয়ে নোংরা কথা বলেছে তাকে বাড়িতে ডেকে খাসি খাওয়াচ্ছ, তা মানুষ কেন পেয়ে বসবে না তোমাকে নিয়ে নোংরা কথা বলতে? কেন পেয়ে বসবে না? দুদিন আগে তোমার বরের গলার মতো একটা ভয়েস ভাইরাল হলো, যেখানে কিনা ডুপ্লিসিটি দোটানাবাজি করছে, একদিকে বাড়িতে ডেকে তাকে খাসি মাংসর ঝোল খাওয়াচ্ছে, একদিকে তার বাড়িতে কোথায় সে বোতল রাখছে, কোথায় কি রাখছে, সেগুলো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাঠাচ্ছে। আগে নিজের ঘরটাকে ঠিক করো, নিজের বরকে ঠিক করো, তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুমি আঙুল তুলে কথা বলো, হ্যাঁ, তারপর আঙুল তুলে কথা বলো। মানে একটা মানুষের ন্যূনতম লজ্জা থাকে যে আমার পরিবার আমাকে, আমার চরিত্র নিয়ে, আমি তো যা নোংরামি করেছি করেইছি, তারপর যদি আমার চরিত্র নিয়ে আমার অতীতের ঘটে যাওয়া ঘটনার পরেও বিক্রি করে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে তাকে বাড়িতে, হ্যাঁ আমি তার নামে কেস তুলে নিতে পারি, সে আমার পায়ে ভিক্ষে চাইতে পারে, তাই বলে তাকে তুলে নিয়ে গলার মালা করে পাবলিকের কাছে তুমি দেখাচ্ছ কন্ট্রোভার্সি, তাগড়াই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে বিক্রি করেছে তাকে বাড়িতে ডেকে অনুষ্ঠান হচ্ছে, তাকে ডেকে ফুর্তি হচ্ছে, আবার পাবলিককে বলানো হচ্ছে যে তোমাদের ফেটে যাবে, তোমাদের জ্বলে যাবে। ফাটা আমাদের মতো মহিলা, তোর মতো মেয়েদের, ম্যান্ডিকে বলছি, তোমার মতো মেয়েদের না, তোমার মতো মেয়েদের সংস্পর্শে যাবে না।
আমরা তোমার পাশে যাওয়ার থেকে, তোমাকে পরিচয় দেওয়ার থেকে আমাদের মনে হবে যে দরকার নেই, অপরিচিত হয়ে থাকা ভালো। হুম, অপরিচিত হয়ে থাকা ভালো। কথায় বলে মানুষ পরিচয় দেবার মতো পরিচিত হতে হয়, ভালো কাজ করতে হয়। যে নোংরা কাজ করবে না, কারণ মানুষ এখনো বলে যে ওর সাথে মিশছো ও তো খারাপ, তার মানে ও ওর সাথে মিশছে মানে ও খারাপ, তার মানে তুমি এমন খারাপ কাজটাই করেছো, তুমি এমন কিচ্ছু ভালো কাজ করোনি যে তুমি তুমি একেবারে মধ্যমণি হয়ে থাকো, ইয়ে হয়ে থাকো। আজকে সমাজ তোমাকে মেনে নিয়েছে, তোমার স্বামী তোমাকে ঘরে তুলে নিয়েছে বলে। যারা তোমাকে নোংরা কথা বলেছে আজকে তুমি তাদেরকে লকেটের মতো করে সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছ যে অন্যের ফাটবে জ্বলবে। তাহলে তোমার সম্মান কতটুকু, তোমার মান সম্মান কতটুকু আছে তুমি নিজে নিজে সেটা বুঝে নিও। এখানে তোমাকে অপমান করার আমাদের দরকার নেই, তুমি নিজের দ্বারা নিজেই অপমানিত হচ্ছ। তুমি নিজে ভাবছো তুমি বিরাট বড় ব্লগার, অ্যাকচুয়ালি তোমাকে মানুষ কি চেনে, কিসের অ্যাম্বাসাডার হিসেবে চেনে, সেটা কিসের অ্যাম্বাসাডার তুমি খুব ভালো করেই জানো। আমি আর আলাদা করে কিছু বলছি না, তোমার নিজের কর্মই বলে দেবে তুমি কি। এখনও তুমি গেলে হয়তো তোমার পাড়ার লোকেরাই তোমাকে আঙুল তুলে বলে, ঠিক আছে, হয়তো বলে, হয়তো দেবার পাশে বললাম হয়তো বলে। তুমি এমন কিছু ভদ্রতার কাজ তুমি করোনি। পাবলিককে তুমি বলছো তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে, তুমি কন্ট্রোভার্সিয়াল জায়গা রাখবে, তারপরে বলবে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। কন্ট্রোভার্সি যদি না নিতে পারো সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাও মামনি, সংসার করো, সংসার করো মন দিয়ে, সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে যাও, নিজের সন্তানকে মানুষ করো। এই তো দুদিন আগে নিজে কর্ম খারাপ করে অন্যের ঘাড়ে চাপাচ্ছিলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে চাপাচ্ছিলে যে তোমার সন্তান নাকি কিছুদিন আগে, ভিডিওগুলো তো সবার কাছে আছে ডাউনলোড করা, অনেকের কাছেই আছে, যে তোমার কি বলে আমার সন্তান রসাতলে যাওয়ার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী। তুমি কি কাজ করেছিলে, যে কি এমন কাজ করেছিলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে বলে তোমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে? মানে ভাবতে পারা যায়? এটা চুরি করবে আবার চোরের মায়ের বড় গলা, নিজেদেরকে বিরাট কিছু বড় বিরাট কিছু বড় হাম্বি চম্বি মানে ভেবে ফেলেছো বোধ হয়, তা না হলে এত কনফিডেন্স, তাই না? হুম, এটাকে কনফিডেন্স বলে না, এটাকে বলে নিজেকে নিজে অপমানিত করা। নিজেকে ছোট করছো, নিজেকে অপমান করছো। পেরেছো একটা ব্লগারের মতো ব্লগার হয়ে একটা নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তোমাকে বিক্রি করেছে, তোমার স্বামীকে শাড়ি আর চুড়ি পরে বসে থাকতে বলেছিল, নোংরা নোংরাভাবে বিক্রি করেছে তোমাকে, পাট পাট তোমার একটা একটা করে শরীরের মানে বোধহয় তুমি নিজে থেকে এত নোংরামি নোংরা করো নোংরামি করনি যে নোংরামি করেছে ওই নোংরা মহিলাটা, যাকে তুমি বাড়িতে দালাল রূপে এখনও পুষে রেখে দিয়েছো, সম্পর্কের নাম দিচ্ছ যাকে, যাকে মধ্যমণি করে রাখছো। তোমার লজ্জা করে না ম্যান্ডি? তোমার লজ্জা করে না? আজকে আবার তুমি বড় বড় কথা বলছো।
তোমার তো লজ্জিত হওয়া দরকার, তোমার মাথা নিচু হয়ে থাকা দরকার। তুমি কিচ্ছু দৃষ্টান্তমূলক কাজ কোনো কিছু করনি যে একটা মানুষ একটা কাজ দেখে বলবে যে হ্যাঁ সত্যি মেয়েটা ভুল করেছিল, কিন্তু যে ওর সাথে ভুল করেছিল তাকে একটা চূড়ান্ত শাস্তি দিয়েছে। তুমি কেস তুলে নিতে পারো, কিন্তু তারপরে নির্লজ্জের মতো তাকে তুমি বাড়িতে ডেকে খাসির ঝোল খাইয়ে সমঝোতা করছো। তাকে তুমি ডেকে সোশ্যাল মিডিয়াতে যে অন্য মহিলাদেরকে এখনও পর্যন্ত ভরা বাজারে হাফ বারবেলি উলঙ্গ করে দেয়, নোংরা ভাষা ইউজ না করলেও কটাক্ষ করে এক একটা মানুষের সব কিছু শেষ করে দিচ্ছে, তার মতো ভাইরাসকে তুমি বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছো। তারপরেও তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছো, কোন মুখে বলছো তুমি? আমার তো মনে হয় তুমি প্রতিনিয়ত নিজেকে ছোট করছো, প্রতিনিয়ত ছোট করছো। একটা সময় ওই মন্দির থেকে বাড়ি পর্যন্ত একটা ব্লগারকে দেখেছিলাম, আর আজকে তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার ঔদ্ধত্য, তোমার নিচ মানে নিচ মনোভাব আজকে তোমাকে সবার কাছে ছোট করে দিচ্ছে। আজকে তুমি করুণার পাত্র, সবাই তোমাকে আহা করে, উহু করে, আহারে তোমার অতীতের কাহিনী শুনে। কোনো মানুষ দয়া করুণা নিয়ে বেঁচে থাকতে চায়? কোনো মানুষ চায়? আমার তো মনে হয় আমার মতো অনেক মানুষই হয়তো আছে, অনেক মানুষ আছে যারা দেখতে চায় যে তোমার মধ্যে মানুষের চামড়া আছে। সবাই বলে ম্যান্ডির নাকি গন্ডারের চামড়া, আমি বলছি না, প্রচুর মানুষ বলে যে তোমার নাকি প্রচুর সহ্য ক্ষমতা, তাই তো? সহ্য ক্ষমতা নিয়ে মানুষ এগিয়ে যায়, ভালো কিছু করে। এভাবে খারাপ মানুষকে প্রাধান্য দেয় যে কনস্ট্যান্টলি এখনো পর্যন্ত প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে, আজকে মারুকে নিয়ে বলছে তোমার খুব ভালো লাগছে না? খুব ভালো লাগছে, কি করে ভালো লাগছে গো? তুমি যদি প্রকৃত সৎ মানুষ হও, আজকে মারুর সংসারটাকে নিয়ে ওরকমভাবে বলে যাচ্ছে, মারুকে নিয়ে কনস্ট্যান্ট ধর্ম নিয়ে বলে যাচ্ছে, হিন্দু মুসলিম ধর্ম নিয়ে বলে যাচ্ছে। কই তুমি ভিডিওগুলো দেখোনি? তোমার সোনার দীপ ভাইয়ের ভিডিওগুলো তুমি দেখোনি? কনস্ট্যান্ট মারুকে অপমান করে যাচ্ছে। আজকে তুমি একটা নারী হয়ে তোমার অপমান তুমি মেনে নিতে পারছো না। আর তোমার দুদিন আগে পর্যন্ত মানুষ সাথে মারুর সাথে যখন হলায় গলায় ছিল, আমার বুনি, আমরা দু বোন, এখন আবার তোমার বোন চেঞ্জ হয়েছে। তো তোমাদের সম্পর্ক, এগুলো তো মুরগি পোষা, এগুলো তো ওয়াইটিতে মুরগি পোষা। বাড়িতে কোনো খাবার না থাকলে এইভাবে মুরগিকে কেটে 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 খেয়ে ফেলো। তোমাদের সম্পর্ক তো তাই, এরকমই তো দেখলাম। না হলে তোমাকে যে ভরা বাজারে বিক্রি করেছে তাকে তুমি মাথার মুকুট করে রাখো, লজ্জা করে না? আবার তুমি অন্য মানুষদেরকে তুমি বলছো, হুম? আজকে ধর্ম নিয়ে কথা বলছে, একটা ব্লগার হয়ে তোমার প্রতিবাদ করার দরকার ছিল, আজকে তুমি প্রতিবাদ করনি, কারণ তোমার ক্ষমতা নেই। কারণ তুমি যদি প্রতিবাদ করতে যাও, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে পুনরায় উলঙ্গ করে দেবে, সেটা তুমি খুব ভালো করে জানো। কেন না তোমার আদ্য পান্ত সে জানে, তার জন্য তুমি মুখে তালা চাবি দিয়ে রাখছো তার মুখে, তুমি তাকে খাসি মাংস খাইয়ে তাকে তুমি পুষিয়ে রাখছো। আজকে তুমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলতে আসছো, তুমি কেস করবে, করো, আমার নামে কেস করো, আমার নামে কেস করো, করো কেস করো।
মানুষ সত্যি বলতে ভয় পায় না, সত্যি বলতে ভয় পায় না। পয়সা কম বেশি সবার আছে, লড়ার ক্ষমতা সবার আছে, সৎ পথে থেকে লড়তে হয়, অসৎ পথে থেকে লড়ে কোনো লাভ নেই। তুমি যেটা করেছো সেটা ক্রাইম করেছো। যে নোংরা মহিলা যে অসভ্যতা করে এখনো ভিডিও করে, তাকে তুমি প্রশ্রয় দিচ্ছ। তারপর তুমি জোরে জোরে কথা বলছো, অন্য মানুষদেরকে বলছো যে তোমায় নিয়ে, তোমার অতীত নিয়ে যারা বলবে তাদেরকে তুমি বলবে, তুমি তাকে প্রাধান্য দিচ্ছ অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কিনা এখনও নোংরামি করে বেড়াচ্ছে অন্যান্য কন্ট্রো অন্যান্য ব্লগারদেরকে নিয়ে, তাকে তুমি প্রশ্রয় দিচ্ছ, আর তুমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে চোখ রাঙাচ্ছ। হুম, মারুর ভিউ সহ্য হচ্ছে না, সেই জন্য প্রাধান্য নিতে চাইছো, মানে একটা বোম ব্লাস্ট করে নিলে যে চলো এই ব্লাস্টটা করে দিই, এবার আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। কারণ তোমার তো প্রচুর সহ্য ক্ষমতা, তাই না? অবশ্যই তোমার সহ্য ক্ষমতা, নাকি সহ্য ক্ষমতাটা চলে গেছে? আমার মনে হয় সহ্য ক্ষমতাটা চলে গেছে, তাই না? নিজের হাজব্যান্ডকে সামলাও, সব দিক তোমাকে সামলাতে হবে, সব দিকটাই সামলাতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব কিছু। কন্ট্রোভার্সি ক্রিয়েট করে দিচ্ছ আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে চোখ রাঙাচ্ছ, তাহলে ওয়াইটিতে থাকছো কেন? ওয়াইটিতে থাকার অধিকার তো তোমাদের নেই। কন্ট্রোভার্সি নিতে পারবে না, অথচ ইউটিউবে থাকবে, সোশ্যাল মিডিয়ায় থাকবে, তাই না? তুমি তো কন্ট্রোভার্সির মধ্যমণি। তুমি তোমার প্রাইভেট লাইফকে পাবলিক করেছিলে, তুমি তোমার প্রাইভেট লাইফ পাবলিক করেছিলে, তারপর তোমাকে নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই। তুমি কিচ্ছু এমন ভালো কাজ করোনি যে কাজটা নিয়ে তোমাকে মানুষ তোমাকে এভাবে তো ঘন্টা নাড়িয়ে যাবে, আরতি করে যাবে তোমাকে নিয়ে, এমন কিছু কাজ তুমি করোনি, ঠিক আছে? আর এমন কিছু বড় ব্লগারও হয়ে যাওনি। ঔদ্ধত্য অহংকার ভালো নয়। কত ঔদ্ধত্য দেখাবে, যারা যারা ঔদ্ধত্য দেখিয়েছে না, তোমার থেকে আচ্ছা আচ্ছা ব্লগারকে দেখলাম two point three K, one point three K, one point two K করে ভিউজ বেশি বাড়বে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে লকেট করে ঝুলিয়ে রাখবে ভাবছো, তোমার চ্যানেলও ধসে যাবে। দেখতে পাচ্ছ তো বাচ্চার বাবার অবস্থাটা কি, টিনার হাজব্যান্ডের অবস্থাটা কি দেখতে পাচ্ছ তো? নিজের হাজব্যান্ডের চ্যানেলটার কথা একবার ভাবো, বাকি তোমার নিজের কথা ভাবো। কারণ একটা কথা সবসময় ভেবো, তোমার হাজব্যান্ড কিন্তু কোনো জব করে না, ঠিক আছে? তুমি কোথা থেকে উঠে এসেছো সেটার কথাও ভেবো। তোমার এই ওয়াইটির টাকাতেই সংসার চলে, আমি একদম অকাট্য সত্যি কথা বলে দিচ্ছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে চলতে চাইছো, বলছো যে এই দুজন এলে তো আবার তোমাদের পুরো পেট ফেটে যাবে, কারোর কিচ্ছু ফাটবে না, কিচ্ছু ফাটবে না, তোমার চ্যানেল ধ্বংস হবে, তুমি ধ্বংস হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পাশে নিয়ে দেখাতে চাইছো, আজ পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ঘরে তুলে যারা ঘরে রেখেছে তাদের সব ধ্বংস হয়েছে, তোমারও হবে। তুমি ধ্বংসের দিকে এক পা এগিয়ে গেছো বা দু পা এগিয়ে যাচ্ছ, তিনজনকে ডাকবে তিন পা এগিয়ে যাবে, এছাড়া আর কিচ্ছু হবে না। তোমার মতো আচ্ছা আচ্ছাকে শেষ হতে দেখলাম।
সরি মানে চ্যানেল শেষ হতে দেখলাম, তোমারটাও এবার চ্যানেলটা দেখতে পাচ্ছি শেষের পথে এগিয়ে গেছে। তাই ধমকি চমকি অন্যের কাছে রাখো, নিজের কাছে ধমকি চমকি রাখো, অন্যকে ধমকি চমকি দেখিয়ে লাভ নেই। হ্যাঁ, তুমি ইউটিউবের ক্রাইটেরিয়া মেনে মানুষকে স্ট্রাইক দিতে পারো, হ্যাঁ সেই ক্ষমতা তোমার আছে, অবভিয়াসলি আছে, সেই ক্ষমতাটা তোমার আছে, তুমি সেটা করতে পারো অবশ্যই। তো মানুষের সাবধান হয়ে যাওয়া ভালো। যারা যারা একে নিয়ে ভিডিও করছো, থাম্বনেল চিপকে ওর মুখ চিপকে, তারা তারা এখন থেকে মানে কি বলবো বুঝে নাও, তারা তারা এবার সেরকমভাবে ভিডিও করো, তাই তো? ম্যান্ডু রানী তো সবই জানে, সবাই জানে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।